সাত হাজার ধান যদি ওরা আগলে রাখতো মিস্টার খালেদা জিয়া, তাহলে ওনার ভাগ্যটা ভালো হতো।
খালা, আমরা যাচ্ছি জমিদার বাড়ি, বুঝছো? জমিদার বাড়ি ঘুরতে আসছি, আমি তোমার সাথে দেখা হইলো তো।
দেখা হতে পারে।
তোমার বাড়ি কই তাই কও?
আমার বাড়ি বাংলাদেশ।
এটা দাঁড়াও, গাড়ি আসতেছে। খালা দিয়ে আমার খুব ভালো লাগছে, খালা খুব হাসি খুশি। হ্যাঁ খালা, এইদিকে কোথায় থাকো তুমি?
এদিকে আসলাম ঘুরতে ঘুরতে।
ঘুরতে ঘুরতে আসছো?
হ্যাঁ,
ও, যাচ্ছ কোথায়?
এখন কোন দিকে যাবো তার হিসেব নেই। তাই বলছিলাম যে সাত হাজার ধান যদি ওরা আগলে রাখতো মিস্টার খালেদা জিয়া, তাহলে ওনার ভাগ্যটা ভালো হতো। কিন্তু উনি আগলে রাখতে পারেননি, এটা ওনার কপাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন উনি পরের কথা শুনে চলেন না নিজের অভিজ্ঞতায় চলেন, সেটা ওনার কাছে জিজ্ঞেস করলেই পাওয়া যাবে।
মন্দ না? ঠিক আছে খালা, ধন্যবাদ।
আর ওখানে যে কর্মচারী আছে তাদের প্রতি একটু আহ্বান দেবেন এবং সজাগ থাকবেন যেন ওদের সিট না দেয়।
আচ্ছা
এর আগে বিদেশগামী লোকেরা লোকে লোকদের আমি বলে ওদের ওনাদেরকে দিয়ে উদ্ধার তৎপরতা করেছি, তারপর ওনারা আবার জিপ দিয়ে নীলফামারীতে নিয়ে এসছে। নীলফামারী নীলফামারীতে নিয়ে আসার পর পাঁচ দিন রাখছে ওখানে। তারপর আবার আমি আমি ওগুলো ফলো করে তারপর নিয়ে গেছি জায়গা মতো একদিনে। ওটা একদিন নেওয়ারই প্রসেস। আর যদি মাঝখানে থাকা হয় তাহলে ভুল।
খালা, তোমার কথা তো খুব সুন্দর। খালা, তোমার কথা তো খুব সুন্দর, খুব ক্লিয়ার।
হুম, আমার পায়ে বাম পায়ে ডিফিট আছে, বাম পায়ে ডিফিট আছে, এ কারণে আমি গার্মেন্টসে কাজ করতে ঢুকি না।
ও
কারণ মেকানিক্স ডাকতে ডাকতে তো আমার প্রোডাকশন এবং লেভেল লেখা হবে না। প্রতি ঘন্টায় যে পঁয়ষট্টি পিস বা পঁচান্ন পিস প্রোডাকশন দিতে হয়, সেটা তো পারে।
আচ্ছা, তুমি কি তুমি কি জব করতা, চাকরি করতা? তুমি কখন চাকরি করতা?
হ্যাঁ, প্রথমে বেক্সিমকো, তারপরে ডিজাইন অফিস জিরাবো, আর তারপরে মাঝখানে আলফা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ।
এগুলো তিনটা গার্মেন্টস, আরও তিনটা সাতটা গার্মেন্টস।
তাহলে এখন কি করো খালা? এখন কি করো?
এখন বর্তমানে দু এক টাকা লক করে খাই।
আহ, না, তোমার কথা শুনে বুঝতে পারছি তুমি মানে
বাম পায়ের ডিপিটি না থাকলে আমি আপনাদের ওখানে ঢুকতাম, ঢোকা আশা আছে।
বুঝতে পারছি, বুঝতে আহ ঠিক আছে খালা, ধন্যবাদ।
সেই আশাটা আপনারা যদি পূরণ করেন কোনো একভাবে, তাহলে পাওয়া যাবে।